বন্ধুরা, আজ টাইম একটা ব্লগ ভিডিও বানাচ্ছি। ভিডিওটা কেমন হবে আমি জানি না, আশা করি ভিডিওটা ভালোই হবে। চলো শুরু করা যাক। টানা 2-3 দিন বৃষ্টির কারণে আমাদের গ্রামে বন্যা হয়ে গেছে। তোমাদের বন্যার পুরো ভিডিও তোমাদের দেখাবো। বন্যা হয়েছে, রাস্তার ওপর জল উঠে গেছে। আর আজকে বিশ্বকর্মা পূজা, সবাই এখানে গাড়ি, মোটরসাইকেল, সাইকেল ধুতে আসছে। একজন আসছে, এর বাড়ি হাটপোদা, সে আসছে সাইকেল ধুতে। এখানে আমাদের এইখানে জল হয়ে গেছে অনেক। এই টোটো ধুয়ে টুনিদা চলে গেল। টোটো ধোয়নি, উনি বালতি আনতে ভুলে গেছেন, বালতি আনতে যাচ্ছেন। আর ও এসে সাইকেল ধুতে। তোমার এখানে কি করতে এসেছিস?
সাইকেল ধুতে।
সাইকেল ধুতে। এখানে বললো কে জল হয়েছে?
আমরা দেখে গেছিলাম কালকে।
কালকে গেছিলে, দেখে গেছিলে?
হ্যাঁ।
ও সাইকেল ভালো করে ধুবে।
হ্যাঁ।
আজকে বিশ্বকর্মা পূজা, তাই জন্য ধুবে তো?
হ্যাঁ।
আর কনিক, তুমি এসছো কি করতে? কনিক, তুমি এখানে কি করতে এসছো? আর কনিক সাইকেল ফেলে দিল।
পকাই দে, পকাই দে, একদিন খাতি দে।
হরদা বলছে সাইকেলটা ফেলে দিতে। একজন বাইক নিয়ে আসছে এই পথ দিয়ে, গোপালদা আসছেন। গোপালদা, তুমি কি করতে এসছো? গোপালদা, গাড়ি ধুতে এসছো নাকি? ও গাড়ি ভালো করে ধুও।
হ্যাঁ, তুমি
হ্যাঁ, কিছু বলো।
তুমি ফটো তুলছো আর কি?
না, আমি এখানে ব্লগ ভিডিও একটা বানাচ্ছি, সবাইকে দেখাবো বলে। আর এখানে পুরো বন্যায় জল হয়েছে, আমার বাড়ির রাস্তায় এক হাঁটু করে জল। আর কনিক সাইকেল ফেলে ধুচ্ছে কি করে দেখো। ভাগনা, তুমি কি করতে এসছো এখানে? তুমি কি করতে এসছো? কনিক জল ঢালছে, ফোনের দিকে জল, ফোনে জল ফেলে দিচ্ছে। আর কনিকের অবস্থা দেখো। আর নন্দন, তুমি সাইকেল ধোয়া হলো?
হ্যাঁ।
সাইকেল ধোয়া শেষ?
হ্যাঁ।
হ্যাঁ, সাইকেল কনিকের মতন ধুলে না? এইখানে দেখো কনিকের অবস্থা। কনিক যেভাবে সাইকেল ধুচ্ছে, আজকে মনে হয় সব জলটা ওর বাড়িতে নিয়ে যাবে। আজকে কনিক এসছে সাইকেল ধুতে। কনিক, কিছু বল।
কিছু বলার নেই।
কিছু কনিক বলছে কিছু বলার নেই। কনিক সাইকেল ধুচ্ছে ভালো করে। সাইকেলে একটু পুকুরে ফেলে দাও কনিক।
পুকুরে ফেলে দেবো ভাবছি, কিন্তু ঘরের জোরে ফেলছি না।
ঘরে জোরে। সাইকেল গ্যারেজে নিয়ে গেলে না ধুতে?
গ্যারেজে নিয়ে যাই।
আর কনিক গাড়ি আসছে, সাইড দাও।
এই, কেন যাইছো?
হ্যাঁ, এখানে কে জাল বসেছিল আর সাপ লিখে গেছে। এই যে সাপ, সাপ একটা শিঙ্গি মাছ, ছোট্ট শিঙ্গি মাছ, হ্যাঁ ল্যাঠা মাছ।
মাছ।
জলে স্রোতে একটা ঝিনুক যাচ্ছে।
কনিক যেভাবে সাইকেল ধুচ্ছে, সবাই দেখবে একটু। কনিক সাইকেল ধুচ্ছে, কনিক 1 ঘন্টা ধরে ধুচ্ছে সাইকেল। সাইকেল আর ধোয়া হচ্ছে না। আর নন্দনের ধোয়া শেষ হলো, আবার সে ধুচ্ছে। ভাই, তোমাকে জল ঘাঁটতে ভালো লাগে?
হ্যাঁ।
জল রাতে যদি জ্বর আসে কি করবে?
ও একটা ওষুধ কিনে খেয়ে নিব।
ও ঠিক আছে, এখন বাড়ি চল যাও, টিউশন থেকে এসছো মনে হয়। টিউশন বাচ্চারা জল ঘাঁটছে আর তার সঙ্গে কনিক জল ঘাঁটছে। দেখুন কনিক, একটু ড্যান্স কর ভালো করে, সাইকেল ধোয়া ড্যান্স কর ভালো করে। সবাই দেখবে কনিকের পাগলামি। কনিক যখন তখন সাইকেলকে যেরকম পাচ্ছে সেরকম ধুচ্ছে। আর একটু আগে কনিক সাইকেলটাকে জলে ফেলে দিয়েছিল পুরো, ওর সাইকেলের চেনও খুলে গেছে জলে ফেলার কারণে। কনিক, কিছু একটা বল, এটা ব্লগ ভিডিও হচ্ছে, বলা থাকলে বল। হরদা, এই রাস্তা কি জন্য পড়েছে? কি বন্যার জল না বৃষ্টি জল?
বন্যার জল।
বন্যা জল। আর সুমনের কাছে নদী ছেড়েছে, বন্যার জল ছেড়েছে।
হুম হুম হুম।
আর বৃষ্টি জল নয় তো? বৃষ্টি জল নয় তুমি বলছো। তাহলে 3 দিন ধরে যে বৃষ্টি হচ্ছে, কিসে সে জলগুলো কোথায় গেল?
সে জল গো খড়কাতে ঢুকে গেছে।
খড়কার মানে আমাদের গ্রামে একটা পুকুর আছে, তার নাম খড়কা। সেই খড়কার হরেদার কথা বলছে, সেই খড়কায় জল ঢুকে গেছে। হরেদা এখন যাচ্ছে রাস্তার দিকে। এই যে আমাদের একটা ছেলে আসছে, সে তার কাকুর দোকানে আজকে কাকুর কাছে পুজো, সে জিনিসপত্র নিয়ে গেল। আবার গাড়ি নিয়ে এসছেন, গাড়ি ধুতে বালতি আনতে ভুলে গেছিলেন, সে বাড়ি গেছিলেন, এই যাচ্ছেন দেখুন। টুনিদা এখানে গাড়ি ধুতে এসছে। টুনিদা আজকে গাড়িটা গ্যারেজে নিয়ে যায়নি, আজকে এই বন্যার জন্য রাস্তায় জল হয়ে গেছে, তাই টুনিদা গাড়ি ধুতে এসছেন। ও গাড়ি যদি কারোর লাগে, কেউ বা কোথাও যেতে চান, টুনিদা নাম্বার দিয়ে দিব, নাম্বার থেকে ওনাকে কল করবেন।
77
77 97 966 972।
97 966 972।
ওনার গাড়ি লাগলে ফোন করবেন। আর কারো যদি হোটেলে ভাত টাত লাগে, সারা আলিপুর চৌরঙ্গি মোড়ে ওনার রেস্টুরেন্ট আছে। Chowmein, roll, chicken pakora, biryani order অনুযায়ী পাওয়া যায়। চাউমিন রোল প্রত্যেক দিন পাওয়া যায়, বিরিয়ানিটা অর্ডার অনুযায়ী পাওয়া যায়। গাড়ি ধোয়া দেখো, গাড়িতে জল ছাড়ছেন।
গাড়িটা একটু সাইড করে দিবে তোমরা, লোক যাবে রাস্তা দিয়ে যাতায়াত হয়। একটু সাইড করে দাও, সামনের দিকে দিয়ে সাইড করে দাও। আমি টানছি, আসো আর একটু আসো, আর একটু আসো। দেখো কোন দিকে নিবে, দেখো খেলছি নাও, আর একটু। হ্যাঁ হ্যান্ড ব্রেক ফেলো, আর হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে। হ্যান্ড ব্রেক ফেলো, ফেলো,
যাও,
হ্যান্ড ব্রেক ফেলে দিব।
ফেলা আছে, ফেলা আছে।
ও হ্যান্ড ব্রেক এটা ফেলা আছে। এইখানে ভিডিওটা করতে পারলাম না, মনে হয় গাড়িটা পার করে দিলাম।
এখনই
টিউশন থেকে এলো সৌম্য, তোমাদের বাড়ি যেতে কত জল? সৌম্য
দেখতে পাচ্ছেন আমাদের এই যে রাস্তায়, হ্যাঁ বুঝতে পারছেন আমাদের পড়াশোনা কি বলবো, প্রচুর চাপ হচ্ছে।
এইটা তোমাদের রাস্তা তো? সৌম্যদের একটা বাড়ি যাওয়ার রাস্তা দেখবো, ঠিক আছে?
দেখুন
ঘরটা আমার থেকে নাই রে।
দেখুন এইসব রাস্তায় যাব কি বলবেন।
বাবা এক হাঁটু জল, এক হাঁটু জল, এই দেখো এক হাঁটু জল, আমার এক হাঁটু হয়ে গেছে। সৌম্য তুমি আসো, তোমাদের বাড়ি যাচ্ছি তো রাস্তা জল দেখতে। হরে দা উনি প্যান্ট ট্যান্ট তুলে দিয়ে যাচ্ছেন, যাচ্ছেন। সৌম্য আসছে, দেখুন সৌম্য জলে আসছে, এক হাঁটু তার প্যান্ট ট্যান্ট ভিজে গেছে, ও এখন বাড়ি যাচ্ছে। সৌম্য তোমার সাইকেল কোথায়? কেটিএম।
আমার সাইকেল বাড়িতে রেখে দিয়ে এসেছি, আমাদের বাড়ির কাছে জল নেই।
এখানে টাওয়ারে জল, টাওয়ারে পুরো জল হয়ে গেছে, টাওয়ারে পুরো হয়নি, পুরো বাউন্ডারি জল হয়েছে। এদিকে এক হাঁটু, এই দেখো এক হাঁটু জল।
দেখা ভলছি দেখা, মু আউরি গভীর যাଉଛି। হ্যাঁ দেখা।
তুমি রাস্তার সাইডে যাচ্ছ কেন হরেদা? উমেশ মাইতি আপনি রাস্তার সাইডে যাচ্ছেন কেন? ডাক নাম হরিয়াদা। আমাদের বাড়িতে যাওয়ার জন্য এ পথে রাস্তা আছে, কিন্তু জল হয়ে গেছে। এইটা হচ্ছে আমাদের বাড়ি, এইটা আমাদের বাড়ি। এক হাঁটু সৌম্য জল, এবার জল একটু কমছে, পুরো রাস্তা জল। হরেদা আছে বার্তা দিয়েছে, হরেদা একটা বার্তা দিবেন।
ওরা আজকে ভিউ চেক করবে, ঠিক আছে? আজকে এরা ভিউ চেক করবে।
হ্যাঁ ওনাদের বাড়ির সিঁড়িতে জল উঠে গেল, পুরো রাস্তা জল, ঢালা রাস্তার ওপর জল, গরু জলে বাঁধা আছে।
পুরো রাস্তা জল। আমি আর যাবো না ওইদিকে, ওইদিকে বেশি জল আছে। এই সৌম্য আসছে, সৌম্যর গাড়ি, ওই রাস্তায় যেতে হবে, আর একটু যেতে হবে। বৌদি তোমার নাম কি? বৌদি তোমার নাম কি? বৌদি আমাকে জল খাচ্ছেন, উনি আমাকে জল খাচ্ছেন, আমাকে পুরো ভিজিয়ে দিলেন জল ছেটে। এই যে জল ছেটে ভিজে দিলেন। গাড়ি পুজো হবে, মা ফোন করলেন, পুরোহিত মশাই চলে এসেছেন। আমাদের এই যে দুটো গাড়ি, দুটো মেশিন রিক্সা, পুজো হবে। আমি এখন বাড়ি যাচ্ছি, আমাদের রাস্তায় জল হয়ে গেছে। এক হাঁটু। মা ফোন করলেন, পুরোহিত মশাই চলে এসেছেন, পুজো হবে এখনই। আমাদের 2 বছর ধরে প্রতিমা পুজো হয় না, এমনি নর্মালি পুজো হয়। ভিডিওটা কেমন হয়েছে আমি জানি না, বাট ভিডিওটা সবাই একটু দেখে লাইক কমেন্ট শেয়ার করবে প্লিজ। তোমাদের কাছে এটা সবাই লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।